হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের জন্য নতুন একটি সাইট নিয়ে এসলাম, fresh ad twenty four dot com. এই সাইটটা অনেক ই করতেছে, প্রমোট করছে। আমি দেখা যাক এটা কি আসলে একটা রিয়েল সাইট না ফেক সাইট। চলেন দেখা যাক। প্রথমে আছে এর অপশন ঠিক আছে, উইথড্র সেকশন এটাও ঠিক আছে, প্যাকেজ। গাইস এই প্যাকেজগুলো থাকলে আমার বিশ্বাস হয় না অত একটা। তারপর চলেন আপনাকে দেখাই দেওয়া যাক ক্যালকুলেটর মাধ্যমে। আসলে দিবে না না দেখা যাক। ডেলি তিনশো টাকা ইনকাম করতে পারবেন পাঁচশো টাকা প্যাকেজে। ডেলি তিনশো টাকা ইনকাম ষাট দিন কত হাজার টাকা আসে দেখা যাক, আঠারো হাজার টাকা আসে ষাট দিনে। ভাই ওটা তো ওর বাপেরও মনে হয় নাই। দেখা যাক কী হয়। দ্বিতীয়টা ভিআইপি এক হাজার প্যাকেজে ছয়শো টাকা প্রতি ছত্রিশ হাজার টাকা। ভাই এটা ফেক সাইট সম্ভবত, আমার সারা এটা ফেকই সাইট হবে ভাই, এটা fake site, surety fake site ধরে নেন। এ দেখা যাক, তারপর আমি আপনাকে শিওর দেখাই দিচ্ছি এটা কেন ফেক সাইট হইতে পারে। আপনাদের এখনই দেখা যাচ্ছে, দেখেন এই যে এখানে হেল্প সেন্টারগুলি যেটা, এইগুলিতে ক্লিক করলে দেখবেন কোনো কিছু হয় না, মানে সাইডেও যাচ্ছে না, কি কোনো সাইট নিয়ে যাচ্ছে না আমাদেরকে। রেফার পর এখন হেল্প সেন্টারে ক্লিক করা যাক। হেল্প সেন্টার কাজ করতেছে না। দেখেন আমি যতই হেল্প সেন্টারে ক্লিক করি কিন্তু হেল্প সেন্টারটা কাজ করতেছে না আমার। আপনার সামনে দেখেন এই যে হোয়াটসঅ্যাপে ক্লিক করলাম, হেল্প সেন্টারে অত ক্লিক করছি কাজ করতেছে না। এখন হোয়াটসঅ্যাপ, টিকটক, ইউটিউব এগুলি সাইডে যতই ক্লিক করছি এগুলি একটাও কাজ করতেছে না। এটা শিওর একটা ভাই স্ক্যাম সাইট। আপনার যদি এটাতে টাকা ইনভেস্টমেন্ট করেন অবশ্যই আপনাদের স্ক্যাম হয়ে যাব। আমি চাইবো আমার আমি চাইবো না আমার আমাকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের স্ক্যামের, আপনারা সবাই স্ক্যামের প্রতারক, স্ক্যামের চক্করে স্ক্যামের শিকার হন না। আমি একটু নার্ভাস হয়ে গেছি, সরি টু সে। এইগুলি সাইটগুলো টোটালি একটা স্ক্যাম সাইট, মানে একজন থাকে আর তারপর ও টাকা দেয়, ওদের ভিডিওটা প্রমোট করে আর কি এরকম। এবং আপনার যখন এই সাইটগুলিতে টাকা ইনভেস্টমেন্ট করবেন তখন ওরা ডিপোজিট সুন্দর করে দিবে, কিন্তু যখন আপনার উইড্রো দিতে যাবেন তখন আপনাদের টাকা আটকে রাখবে, আর আর দিবে না। কারণ আপনার কাছে তো লাগতেছে আমি তো ভাই টাকা জমাইতেছি একবার উইড্রো দিম বড় অ্যামাউন্টে, কিন্তু তখন আর পাবেন না এটা। আপনি যত ছোটো অ্যামাউন্টে দেন কিন্তু ওইটা হবে না। আমি অনেকক্ষণ যাবৎ এটা ট্রাই করতেছি কিন্তু হচ্ছে না। টেলিগ্রাম বলেন, হোয়াটসঅ্যাপ বলেন, ইউটিউব বলেন, কোনো সাইটগুলি তাদের হচ্ছে না। দেখেন কত ক্লিক করছি, কোনো কাজ হচ্ছে না। এখন বলেন আপনারা এটা একটা ফেক সাইট, এবং অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনাদের যদি একশো টাকা দিয়ে দেয় ভাই, তাহলে এটা কীভাবে বিশ্বাস করা যায়? আপনারা এটা কথা বলেন, এটা বিশ্বাস করার কোনো আমি সাইট দেখতেছি না। তাই আমি বলবো ভাই এটা একটা ফেক সাইট, আপনারা এটাতে অবশ্যই বিশ্বাস করবেন না, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন।